অ্যারোবিয়ান যে ক্যাপসাটা বানাইছেন, আমি দীর্ঘ 12 বছর ছিলাম কুয়েতে, মানে এটা টেস্ট এবং ফ্লেভার সত্যি মনে হইতেছে আমি কুয়েতে খাচ্ছি। মানে এটা কিভাবে সম্ভব একটু বলেন যদি।
আমি সৌদি আরবে ছিলাম প্রায় 17 বছর। ওইখানে আমি মানে আমার নিজে থেকেই উদ্যোগ নিয়ে কাজ করছি এবং নিজেই মানে নিজের বাসায় তৈরি করছি।
ক্যামেরাটা সামনের দিকে নিয়ে আসো।
সেক্ষেত্রে আমার আগ্রহটা বেশি ছিল।
আচ্ছা, আমার কাছে মনে হয়েছে যে আপনি মেয়োনিজটা নিজে হাতে তৈরি করা। আমি হ্যাঁ, আচ্ছা, টমেটো সসটা কিভাবে তৈরি করছেন?
হ্যাঁ, এটা আমি নিজে তৈরি করি। টমেটো সসটাও মনে করেন আমি নিজে থেকেই তৈরি করছি।
নিজেই তৈরি করছেন, নিজের হাতে তৈরি করা,
হ্যাঁ, এগুলো সব আমার নিজের হাতের তৈরি করা। আমার এখানে কোনো কেমিক্যাল দেওয়া হয় না এবং কোনো ফুড কালার বা কোনো কিছু দেওয়া হয় না।
কিছু ইউজ করেন না। তো গাইস, জালকুড়ি আসার পরে দেখলাম আমার বন্ধু হৃদয় এখানে আরবিয়ান ক্যাপসা খেতেছে। আসলে সত্যি আমি প্রায় 12 বছর ছিলাম কুয়েতে, মানে এটার টেস্ট এবং ফ্লেভারটা সত্যি মানে কুয়েতের মতন, এক কথায় অসাধারণ। এটা কি তুমি কি হাফ নিছো না কোয়ার্টার?
কোয়ার্টার।
কোয়ার্টার 200 টাকা কোয়ার্টার,
কোয়ার্টার 200 টাকা। হাফ হয়েছে হাফ চিকেন দিয়ে ওটা 300 টাকা, আর ফুল চিকেন দিয়ে যদি কেউ খায় ওটা 800 টাকা।
800 টাকা। 800 টাকা আসলে আমার কাছে মনে হয় না বেশি, এই জন্য যে কুয়েতে তো মনে করেন যে যেটা ফুল চিকেন দিয়ে খেতাম ওটার দাম প্রায় $5, সরি 5 দিনার, 7 দিনার, 8 দিনার এরকম। তো ওই তুলনায় প্রাইস খুবই কম। এবং কি এটা সবচেয়ে ব্যাপার হলো এটা বাসমতি চালের। আসলে আমার কাছে অসাধারণ টেস্ট এবং ফ্লেভার। এই আরবিয়ান ক্যাপসা যদি আপনারা খেতে চান তাহলে আসতে হবে জালকুড়ি আসতে হবে। আচ্ছা, এটা এই ইয়াটার নাম কি? আমি এটা নামও জানি না, দেখি নাই।
এটার নামটা আপু, আপনার রেস্টুরেন্টের নামটা যেন কি?
রেস্টুরেন্টের নামটা কি? বেলামোর। বেলামোর রেস্টুরেন্ট, যেটা এখানে আবার ফুটবল খেলা লাইভ দেখা যাচ্ছে। মানে আপনারা কেউ যদি খেতে আসেন তাহলে কিন্তু ফুটবল খেলাও এখানে লাইভ দেখতে পারবেন free.
Free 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 of cost.
বন্ধু, আমি তো তোমার সাথে শেয়ার করলাম, আমি কি আরেকটা অর্ডার করবো? আমার হয়ে গেছে, আমি আর এখন খাবো না।
না, আমারও আলহামদুলিল্লাহ, আমারও আলহামদুলিল্লাহ সুপার।
হ্যাঁ, তোমার কাছে কেমন লাগছে? সুপার। আসলে সত্যি গাইস খুবই সুস্বাদু অ্যারাবিয়ান ক্যাপসা। সচরাচর নারায়ণগঞ্জের দিকে পাওয়া যায় না, আমি জানি না ঢাকায়ও পাওয়া যায় কিনা।
আমারও জানা নাই।
তো গাইস আপনারা যদি জানেন যে অ্যারাবিয়ান ক্যাপসা আর কোথায় পাওয়া যায়, আমি ওইখানেও যে টেস্ট করবো। আসলে এটা টেস্ট অসাধারণ লাগছে। আচ্ছা আপু, আমি এটা যদি খাইতে চাই ফ্যামিলি নিয়ে, তো আমাকে কি এটা অর্ডার করতে হবে কতক্ষণ আগে?
এই আপনার আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে।
হ্যাঁ,
তাহলে কি আপনাদের নাম্বার নিয়ে গেলে আমি অর্ডার করলে? অবশ্যই।
অবশ্যই যে কোনো সময় অর্ডার দেবেন।
আচ্ছা, যেটা
তবে যদি বড় কোনো অর্ডার দিতে পারেন তাহলে একটু সকালে দিলে।
না না আমরা ফ্যামিলির 4-5 জন যদি খাই আর কি,
4-5 জন হলে আপনার আধা ঘন্টা, আধা ঘন্টা হয়।
আধা ঘন্টা হয়ে যাবে। আচ্ছা, আরবিয়ানরা যেমন ওই যে বড়টা যেটা ফুলটা একটা ডিশের ভিতরে দিত আমাদেরকে, আপনি কি ওই ডিশের ভিতরে দিবেন?
যদি ওইভাবে বলেন স্পেশাল ভাবে সাজাই দিতে, ওইভাবেও দিতে পারবো।
আছে আপনার কাছে ডিশ আছে?
অবশ্যই আছে।
ও মাই গড গাইস, বুঝতে পারতাছেন? মানে আমি কুয়েতে খাইছি ডিশের ভিতরে, সে বলতেছে ওইভাবে বললো ওইভাবেই দিবে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল পার্সনকে দেয় ওইভাবে দিবে। মানে একটা মুরগি দিয়ে পুরো ডিশের ভিতরে, যেটা আমি কুয়েতে খেয়েছি সেম ভাবে খাওয়া যাবে। এবং কি রেস্টুরেন্টের ডেকোরেশনটা আমার কাছে খুব